আজকে তৈরি করব মূলোর বড়া। তার জন্য এখানে মূলো নিয়ে নিয়েছি। মূলোটাকে ভালো করে ধুয়ে গ্রেট করে নিতে হবে। আর এখানে রয়েছে মুসুর ডাল আর গোবিন্দভোগ চাল। এটা জলে আমি 3-4 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, এটাকে বেটে নিতে হবে। আর এখানে রয়েছে ধনে পাতা কুচোনো আর কাঁচা লঙ্কা কুচোনো। এখানে মূলোর খোসা ছাড়িয়ে নিয়েছি আর চাল আর ডালটা বেটে নিয়েছি। মুসুর ডাল আর গোবিন্দভোগ চাল বাটা হয়ে গেছে। মূলোটাকে গ্রেট করে নিতে হবে। এখন কিন্তু শীতকাল, শীতকালে প্রচুর পরিমাণে বাজারে মূলো ওঠে। আর এই সাদা মূলো দিয়ে কিন্তু বড়াটা খেতে আরও বেশি ভালো হয়। তো আমি দুটো মূলো দিয়ে বড়াটা তৈরি করব। এইভাবে দুটো মূলো গ্রেট করে নিতে হবে। দুটো মূলো গ্রেট করা হয়ে গেছে। এবার মুসুর ডাল আর চাল বাটাটার মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কা কুচির ব্যবহার করেছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেব কালো জিরে আর দিয়ে দেবো এর মধ্যে লবণ। এবার গ্রেট করে রাখা মূলোটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে মিক্সড করে নেব হাতের সাহায্যেই। এখানে সমস্ত মূলোটা কিন্তু চাল ডাল বাটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এটা মাখতে মাখতেই কিন্তু কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিতে হবে, নইলে মূলোতে নুন দিলে কিন্তু একটু জল ছাড়তে শুরু করে। তো ঝটপট কিন্তু এটা ভেজে নিতে হবে। তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেলে বড়াগুলো ছেড়ে দেব। এই তলা দিয়ে যখন এরকম লালচে কালার ধরা শুরু হবে তখন কিন্তু বড়াগুলোকে উল্টে দেব।
প্রথম লটের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, ভীষণ ক্রিস্পি হয় এগুলো। তুলে নেব। বাকি বড়াগুলোও কিন্তু একইভাবে ভেজে নেব। ভীষণ মুচমুচে হয় এই বড়াগুলো, দেখুন, দেখেছেন একদম মুচমুচে। চালের গুঁড়ো দেওয়ার জন্য কিন্তু এরকম মুচমুচে হয়। ওপরের পোর্শানে এইভাবে একটু তেল ছড়িয়ে দেবো, যাতে উল্টানোর সময় ওপরের অংশটা লেগে না যায় কড়াইতে। তো আমি মূলোর পরোটা বা মূলোর পকোড়া করার সময় কিন্তু মূলোর জলটা কখনোই চিপে ফেলে দিই না, কারণ মূলোর রসটার মধ্যে কিন্তু অনেক গুণ রয়েছে। এবার উল্টে দেব। আর অবশ্যই বড়াগুলো ভাজবার সময় কিন্তু আঁচটা কমিয়ে রেখে ভাজতে হবে। আঁচ কমিয়ে না ভাজলে পারে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, খেতে মোটেও ভালো লাগবে না। তো অবশ্যই ফ্লেমটা লোয়ে রেখে বা মিডিয়ামে একদম রেখে বড়াগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর একটু ডিপ ব্রাউন কালার হবে এরকম। সমস্ত বড়াগুলো দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে, এই লটটা তুলে ফেলবো। এইভাবে মূলোর বড়াটা পরিবেশন করে দিতে পারেন। একটু মূলো গ্রেট করে একটা কাঁচা লঙ্কার সাথে আমি পরিবেশন করে দিয়েছি। এটা বিকেলে স্ন্যাক্স হিসেবে অথবা গরম গরম ভাতের সঙ্গে বা ডাল ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।